মানুষ সেদিন, প্রত্যেককে মানুষ সেদিন এমন অবস্থায় থাকবে, এমন ভয়াবহ বিভীষিকাময় পরিস্থিতির মুখোমুখি হবে যে একজন নিজের ছাড়া অপরজনের দিকে দৃষ্টি দিবে এরকম সময় পাবে না, একজন অপরজনের দিকে দৃষ্টি দিবে এরকম সময় পাবে না। মানুষ এত কঠিন ও জটিল ভয়াবহ শাস্তির মুখোমুখি। রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা জনৈক ব্যক্তি বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের দিন কিভাবে কাফেরদেরকে কিভাবে মুখের মাধ্যমে হাঁটিয়ে একত্রিত করা হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যিনি দুনিয়াতে মানুষকে পায়ের মাধ্যমে চলতে সক্ষম, তিনি কি কিয়ামতের দিন মানুষকে মুখের মাধ্যমে চলাতে সক্ষম হবেন না? সাহাবীগণ বললেন, অবশ্যই হবে। হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর 5303। কিয়ামতের দিন এই এক ভয়াবহ আশ্চর্যজনক দৃশ্য দেখা যাবে যে কিছু মানুষ নিজের পাপের কারণে মুখের মাধ্যমে কিয়ামতের মাঠে চলাচল করতে থাকবে। তারপরের হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরের সাক্ষাৎ পাবে। তখন আজরের চেহারা হবে কালো ধুলোবালি মিশ্রিত। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বলবেন, আমি কি আপনাকে দুনিয়াতে বলিনি যে আপনি আমার কথা অমান্য করো না? তখন তার পিতা তাকে বলবে, আজ আমি তোমার কথা অমান্য করব না। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, হে আমার প্রতিপালক, আপনি ওয়াদা দিয়েছিলেন যে কিয়ামতের দিন আমি তোমাকে অপমান করব না, অথচ আজ আমার পিতা আল্লাহর রহমত হতে বঞ্চিত। এর চেয়ে আর বড় অপমান আর কি হতে পারে? তখন আল্লাহ তাআলা বলবেন, হে ইব্রাহিম, কাফেরদের জন্য আমি জান্নাত হারাম করেছি। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হবে, আপনি আপনার পায়ের নিচে দেখে দেখুন। তিনি সেদিকে দৃষ্টি নিক্ষেপ করতেই হঠাৎ দেখতে পাবে যে তার সম্মুখে কাদা গোবরওয়ালা লিপ্ত সিপ্ত সিরগাল আকৃতিতে একটি নিকৃষ্ট প্রাণী দাঁড়িয়ে আছে। তখনই তার চার পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই নবীগণের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম একজন খুব বেশি সম্মানিত। আল্লাহ তাকে দোস্ত বলে ঘোষণা করেছিলেন। কিয়ামতের মাঠে তাকে অপমান করবেন না বলে ওয়াদা দিয়েছিলেন। কিয়ামতের মাঠে তাকে সর্বপ্রথম কাপড় পরিধান করানো হবে। আর বড় মান মর্যাদা থাকা সত্ত্বেও কিয়ামতের দিন কিয়ামতের মাঠে তার পিতার এক ক্ষুদ্র কানা পরিমাণ উপকার করতে পারবেন না, অথচ তিনি উপকার করার জন্যে যথাসাধ্য চেষ্টা করবেন। তাহলেও পীর মুরিদ, পীর মুশরিক, পীর মুরিদের কি ক্ষমতা যে তারা কিয়ামতের মাঠে সে সাহায্য করতে পারবে? সেদিন পীরেরা নিজ নিজ অবস্থা নিয়ে হাই নাফসি হাই নাফসি করতে থাকবে। যে এগুলি ধারণা করছে যে আমাকে আমার পীরে বাঁচিয়ে নেবে, আমাকে আমার পীরে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে, তাদের এগুলি বোকামো ছাড়া আর কিছুই নয়। যখন ইব্রাহিম আলাইহিস সালামের মতো একটি রসুল নবী তিনি তার পিতাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারলেন না, সামান্য পরিমাণ তার কিছু উপকার করতে পারলেন না কিয়ামতের মাঠে, তাহলে তোমার পীর মুরিদের কি ক্ষমতা, তোমার পীর মুরিদের কি পাওয়ার আছে যে তোমাকে কাল কিয়ামতের কোর্টে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে? এগুলি যার চিন্তা ভাবনা যে বই ধারণা করে তার এগুলি বোকামো ছাড়া আর কিছুই নয়। হাদিসে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডাক দিয়ে বলবেন, হে আদম। তখন আদম আলাইহিস সালাম বলবেন, হে আমার প্রতিপালক, আমি আপনার দরবারে উপস্থিত আছি, আমি আপনার দরবারে উপস্থিত হয়েছি। তখন উঁচু কণ্ঠে চিৎকার করে বলা হবে, নিশ্চয় আল্লাহ তোমাকে আদেশ করেন যে আপনি আপনার সন্তানদের মধ্যে হতে জাহান্নামীদের বের করে দিন। আদম আলাইহিস সালাম বলবেন, হে আমার প্রতিপালক, কতজন জাহান্নামী? আল্লাহ তাআলা বলবেন, প্রত্যেককে 1000-এর মধ্যে 999 জন জাহান্নামী, তাদেরকে এই হিসাব কিতাবের কাতার থেকে বের করে দাও। ওই সময় গর্ভবতী মহিলাদের গর্ভপাত হয়ে যাবে, গর্ভ খসে পড়বে, বাচ্চারা বৃদ্ধা হয়ে যাবে এবং আপনি মানুষকে নেশাদার মনে করবেন, আপনি মানুষকে নেশাগ্রস্ত মনে করবেন যে যেন তারা নেশা করেছে, যেন তারাকে মানুষদেরকে নেশা লেগে গেছে, সব মানুষ কীট পতঙ্গের মতো উড়াউড়ি করছে, সব মানুষরা কীট পতঙ্গের মতো ছোটাছুটি করছে। আপনাকে দেখে মনে হবে যে সব মানুষেরা নেশাদার দ্রব্য পান করেছে, খেয়েছে, অথচ তারা নেশাদার দ্রব্য পান করেনি, খায়নি। তারা আল্লাহর ভয়াবহ শাস্তি দেখে এরূপ অবস্থা হয়ে গেছে। বক্তব্য শুনে মানুষের কঠিন।